নমস্কার, Parmeswar Ministries YouTube চ্যানেলে সবাই স্বাগত। আজকে ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন ধরনের। দেখুন, জাদুটোনা এবং বিভিন্ন কুসংস্কার যে প্রথাগুলো আছে, যে বিষয়গুলো দ্বারা মানুষ আপনাদেরকে অনেক সময় বিশ্বাসীদেরকে নষ্ট করার চেষ্টা করে বা বিশ্বাসীদের জীবনকে কী করে একটা ভুল পথে চালিত করার চেষ্টা করে মন্দ আত্মাদের দ্বারা। তো এই জাদুটোনা আসলে কী, আর আপনি প্রার্থনা দ্বারা কেমন করে জাদুটোনা থেকে বেরোতে পারবেন, ঠিক আছে? এবং আপনি যখন পরমেশ্বরের সঙ্গে চলবেন, যিশুতে জুড়বেন, কানেক্টেড হবেন, তখন আপনার জীবনে একটা মহান পরিবর্তন দেখতে পাবেন এবং চমৎকার আপনার লাইফে ঘটবে, মিরাক্কেল ঘটবে। অর্থাৎ এই জাদুটোনার শক্তি ডিস্ট্রয় হবে। আসলে অনেক বিশ্বাসীরা জানে না জাদুটোনা আসলে কী এবং কেমন করে মহাপ্রার্থনা ঈশ্বরের কাছে, পরমেশ্বরের কাছে প্রার্থনার দ্বারা আপনি পরমেশ্বরের উপর বিশ্বাসের দ্বারা এই জাদুটোনার শক্তিকে নষ্ট করতে পারবেন। এই বিষয় নিয়ে আজকে ভিডিও। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের ফেসবুক পেজে নতুন হলে পেজটিকে ফলো করবেন, ভিডিও ডেসক্রিপশান বক্সে পেজটি পেয়ে যাবেন। দেখুন, পরমেশ্বর পিতা তার বাক্যের দ্বারা আপনাদেরকে প্রতিনিয়ত অবশ্যই তার গভীরের বিষয়ে শেখাচ্ছে। কারণ কি পরমেশ্বর চায় যাতে কেউ মানুষ যেন না শয়তানের পথ অনুসরণ করে নিজেদেরকে নষ্ট না করে, নিজেদের আত্মাকে না কি করে নষ্ট করে। পরমেশ্বর চায় প্রত্যেকটা আত্মা যেন তার সঙ্গে কি হয়, সুন্দর থাকতে পারে। কারণ কি পরমেশ্বর সৃষ্টিকে বানিয়েছে, আজ পরমেশ্বর দুনিয়া সব কিছু বানিয়েছে, কিন্তু মানুষ শয়তানের পথ অনুসরণ করে নিজেদেরকে কী করছে, নষ্ট করছে। তাই পরমেশ্বর বারবার আমাদেরকে সাবধান করে। জাদু টোনা, তন্ত্র মন্ত্র এগুলো জগতে বিশেষ করে আমাদের সমাজে বেশি বেশি করে প্রচলিত। কারণ মানুষেরা একে অন্যের ক্ষতি করার জন্য এইসব প্রথা বা উপায়কে অবলম্বন করে এবং তারা ভাবে এইসবের দ্বারা মানুষকে দমিয়ে রাখা যাবে এবং নিজেদের কন্ট্রোলে রাখা যায়। তো এই বিষয় নিয়ে আমরা অনেক ভিডিও আগে বানিয়েছি, তো আজকে এই বিষয় নিয়ে আরও একবার আপনাদের সামনে আলোচনা করব। তো দেখুন, জাদুটোনা আসলে কি? জাদুটোনা হচ্ছে সাধারণভাবে এমন কিছু বিশ্বাস বা প্রথাকে বোঝানো হয়। অর্থাৎ এই যে জাদুটোনা, এটা একটা বিশ্বাস এবং একটা প্রথা, যেখানে মনে করা হয় কিছু বিশেষ মন্ত্র, তন্ত্র, আচার অনুষ্ঠান বা শক্তির মাধ্যমে মানুষের জীবন, ভাগ্য, স্বাস্থ্য এবং ঘটনাকে প্রভাবিত করা যায়। অর্থাৎ এই যে জাদুটোনার দ্বারা মানুষের কী হয়, জীবন, লাইফকে এবং ভাগ্যকে এবং স্বাস্থ্য এবং বিভিন্ন ইনসিডেন্ট, ঘটনাগুলোকে কন্ট্রোল করে এইসব জাদুটোনার দ্বারা। এটা বোঝানোর জন্য বিষয়টি কয়েকভাবে দেখা যায়, যেমন লোক বিশ্বাস, সংস্কৃতি। অনেক সমাজে হাজার হাজার বছর ধরে জাদুটোনার বিশ্বাস আছে। অনেক সমাজে এখনও যেসব জায়গায় পরমেশ্বরের সত্য সমাচার যায়নি, তো সেসব জায়গায়ও না এরকম জাদুটোনার বিষয়ে মানুষ প্রচুর পরিমাণে কী আছে, উৎসুক আছে এবং তাদের জীবনে এগুলো তারা বিশ্বাস করে যে এইসবের দ্বারায় নাকি তারা সুন্দর থাকবে, তাদের জীবনকে সুন্দর করবে, এবং তাদের সুস্থ থাকবে, ভাগ্য ভালো থাকবে এবং জীবন এবং স্বাস্থ্যও নাকি সুন্দর থাকে। তো অজানা বিষয় এগুলো, ভয়, আশা, নিয়ন্ত্রণের অনুভূতি পাওয়ার উপায়, ঠিক আছে।
যদি আপনি সায়েন্টিফিক্যালি দেখেন, বৈজ্ঞানিক দৃষ্টিকোণে, তাহলে এগুলো হচ্ছে কাকতালীয় ঘটনা, মানসিক প্রভাব বা ভয়জনিত প্রভাব, ঠিক আছে। এগুলো হচ্ছে মাইন্ডকে আপনার কী করে ডাইভার্ট করে দেয় আপনাকে। এই যে জাদুটোনা যারা তাদের দ্বারা করা হয়, যেমন কি কোনো তান্ত্রিক তন্ত্রমন্ত্র যারা করে, ঠিক আছে, যারা এইসব গুপ্তবিদ্যা নিয়ে চর্চা করে, যারা বিভিন্ন কি ভণ্ড নবীরা, তাদের দ্বারা কী হয়, বিভিন্ন জিন আত্মা অশুভ শক্তির কন্ট্রোল দ্বারা মানুষের জীবনে, মানুষের জীবনকে, স্বাস্থ্যকে এবং ভাগ্যকে সুস্থ করে দেওয়ার বিষয়ে উৎসুক করা হয়। কিন্তু আদৌ সেটা হয় না, উল্টে কী হয়, ক্ষতি করে মানুষের জীবনে এবং মানুষের জীবনে একটা কুসংস্কারের প্রভাবকে আরও স্ট্রং করে দেয়। তাই এখানে বলছে প্রতারণা বা চালাকি, মানুষ নিজের বিশ্বাস থেকে তৈরি হওয়া অনুভূতি, ঠিক আছে। অনেক মানুষেরা এইসব বিশ্বাস করে, তাই এইসব বিশ্বাস থেকে তাদের যে বিশ্বাস সেটা হচ্ছে নাকারাত্মক বিশ্বাস। আর পরমেশ্বর বলে যে নাকারাত্মক বিশ্বাস আমার ওয়ার্ডে বা আমার রাজ্যে কোনো স্থান নেই, বা ওই রকম বিশ্বাসকারীদের জীবনে কোনো আত্মিক উন্নতি নেই এবং ঈশ্বরের আশীর্বাদকে তারা দেখতে পাবে না। আর পরমেশ্বর তাই আমাদেরকে বিশ্বাসীদেরকে সকারাত্মক বিশ্বাস দিয়েছে। অর্থাৎ যিশুতে যখন আপনি চলবেন তখন আপনার জীবন এবং পরমেশ্বরের সঙ্গে চলবেন, তখন আপনার জীবনে সকারাত্মক বিশ্বাস আসবে, যেই বিশ্বাসের দ্বারা আপনি আপনার জীবনকে সচমুচ মানে একদম সুন্দর বানাতে পারবেন এবং আপনার জীবনের পথকে সহজ সরল এবং আপনার ভাগ্য আপনার পরমেশ্বর আপনাকে আশীর্বাদ করবে সেই অনুসারে, ঠিক আছে। তো মানসিক প্রভাব, কেউ যদি দৃঢ়ভাবে বিশ্বাস করে যে তার উপর জাদু হয়েছে, তাহলে তার মধ্যে কী আসবে? প্রথমত তার মধ্যে ডর আসবে, ভয়, দুশ্চিন্তা, ডিপ্রেশন কাজ করবে এবং কি আত্মবিশ্বাস কমে যায়, বিশ্বাস, বিলিফ, নিজস্বতা, তার নিজের মধ্যে যে বিশ্বাস, নিজের প্রতি যে নিজের বিশ্বাস, সেটাই তার কমে যাবে। কারণ এইসব জাদুটোনার দ্বারা মানুষের মধ্যে এই ভয় এবং দুশ্চিন্তা এবং আত্মবিশ্বাস কমিয়ে দেওয়া হয়। আর এগুলো কে করে? আমরা জানি যে ভয়, চিন্তা, সন্দেহ কার ওয়ার্ড থেকে? আমরা সবাই বাইবেল যারা পড়েছি, শাস্ত্র জানি, তারা জানি যে ডেভিলস, লুসিফার, শয়তানের ওয়ার্ড থেকে। আর এগুলোই মানুষ ফলো করে এবং ভাবে যে এর দ্বারা আমাদের জীবনে উন্নতি হবে, বা এর দ্বারাও মানুষের ক্ষতি করে এক মানুষ আরেক মানুষের। এইসবের কারণে সত্যিই তাদের শরীরের মধ্যে বিভিন্ন আচার আচরণ দেখা দিতে পারে, সেটা মানসিক কারণে, জাদুর জন্য নয়। অর্থাৎ এই জাদুর জন্য নয়, সেটা হচ্ছে মেন্টালি তাকে ডাইভার্ট করে দেয় এবং তার মধ্যে এইসব ঢুকিয়ে দেয় ভয়, চিন্তা, সন্দেহ, আর তাতেই সে কী হয়, বিগড়ে যায়। প্রতারণার দিক, অনেক ওঝা, তান্ত্রিক ইত্যাদি সেজে মানুষকে ভয় কাজে লাগায়। অর্থাৎ মানুষের এই ভয়কে অনেক তান্ত্রিক, ওঝা এগুলো কাজে লাগায়। অর্থাৎ মানুষের দুর্বলতা তাদের কাছে স্ট্রং পয়েন্ট হয়ে যায় এবং টাকা নেয়, ভুল আশা দেখায়, চিকিৎসা থেকে দূরে রাখে। অর্থাৎ তার কোনো প্রবলেম হয়েছে, সেখান থেকে তাদের কি তাদের জীবনে বিভিন্ন রকমের সমস্যা তাদের কাছ থেকে ইনকাম করে নেয় এবং ভুল আশা, বিভিন্ন ধরনের ভুল ভ্রান্তি পথ দেখায়, যেখানে কি সে আরও নরকের দিকে চলে যায়। আসলে এইসবের মধ্য থেকে, তান্ত্রিক ওঝাদের মধ্যে থেকে শয়তান অর্থাৎ দুষ্ট আত্মা মানুষকে তার কন্ট্রোলে রাখার একটা চেষ্টা করে, যেটা আমরা স্পিরিচুয়ালভাবে দেখতে পাই।
জাদুটোনা মূলত বিশ্বাস সংস্কৃতির ধারণা, ঠিক আছে? এর কার্যকারিতা বৈজ্ঞানিক কোনো প্রমাণ নেই। জাদুটোনা বাস্তবিক শক্তি হিসেবে গ্রহণযোগ্য নয়, বরং ঈশ্বরের উপর বিশ্বাস থেকে মানুষকে দূরে সরিয়ে দেয় এবং ভয়, কুসংস্কার, প্রতারণার দ্বারা মানুষের জীবনকে কী করে নষ্ট করে এবং নরকের দিকে নিয়ে যায়। তাই বাইবেল পবিত্র শাস্ত্র, পরমেশ্বর কী বলেছে দেখুন, বাইবেলে আত্মিক এবং মানসিকভাবে সুস্থর পথ দেখায়। আমরা যদি শাস্ত্র পড়ি পরমেশ্বরের কাছে এবং সেই প্রার্থনা দ্বারা আপনি এই জাদুটোনা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আপনার জীবনে চমৎকার মিরাক্কেল আপনি দেখতে পাবেন ঈশ্বরে। বাইবেল জাদুতন্ত্র, ভবিষ্যৎ গণনা সব কিছুকে নিষেধ করে। বাইবেল কী করে? এটাই হচ্ছে এক ধরনের পুস্তক, অর্থাৎ ঈশ্বরের সামর্থ পাওয়ার, যেখানে কি জাদু, তন্ত্র, ভবিষ্যৎ গণনা এগুলো সবকে মানুষে কী করে নিষেধ করে দেয়। এসবের পথে যদি চলো তাহলে তোমার ঈশ্বরের পথে তোমার স্থান নেই। তৃতীয় বিবরণী 18:10 থেকে 12 পদ পড়ুন, পরমেশ্বর শেখাবে, তোমাদের মধ্যে কেউ যেন জাদুকর, গণক, তন্ত্রবিদ বা ওঝা না থাকে, কারণ এসব কাজ প্রভুর কাছে ঘৃণিত। অর্থাৎ পরমেশ্বর ঈশ্বর এগুলো ঘৃণা করে, ঠিক আছে? আর মানুষ যেগুলোকে বেশি প্রায়োরিটি দেয়, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে, পরমেশ্বরের দৃষ্টিতে তিনি ঘৃণা করে, রিজেক্ট করেন, রিগ্রেট করেন। অর্থাৎ এগুলো ঈশ্বরের পথে নয়, এগুলো মানুষকে ভয় ও অন্ধকার রাখে। আর এগুলো হচ্ছে ঈশ্বরের পথে নয়, ঈশ্বরের রাস্তা নয়, ওয়ে নয়। দ্বিতীয়ত, ঈশ্বরের শক্তি সব ভয়কে জয় করে। আজকে পরমেশ্বর যখন বিশ্বাস করেছেন, যিশুকে গ্রহণ করেছেন, তো আপনার জীবনে একটা শক্তি আছে, সহায়ক আত্মা, পবিত্র আত্মা আছে, যার দ্বারা আপনি সমস্ত ডারকে, ভয়কে জয় করবেন। ঈশ্বরের শক্তির কাছে কোনো অশুভ শক্তির আধিপত্য নেই। বাইবেল বলে, parmeswar Vachan বলে যে কোনো অশুভ শক্তির আধিপত্য পরমেশ্বরের কাছে নেই। পরমেশ্বরের কাছে সমস্ত কিছু কি সামত, পবিত্রতা রয়েছে, তাই কোনো অশুভ শক্তির আধিপত্য নেই। 1 যোহন 4:4 আছে, যিনি তোমাদের মধ্যে আছেন তিনি জগতের মধ্যে থাকা শক্তির চেয়েও মহান। অর্থাৎ আজকে আমাদের মধ্যে যিনি আছে, কে আছে? পরমেশ্বর, তার পুত্র মহান যিশু, পবিত্র আত্মা, পিতা পুত্র পবিত্র আত্মা সামত, ঈশ্বরের আত্মা আমাদের মধ্যে আছে। তাহলে আমরা কি জগতের থেকেও পরমেশ্বর আমাদের কী করেছে? মহান করেছে। তাই বলে যে যিনি তোমাদের মধ্যে আছেন তিনি জগতের থাকা শক্তির চেয়েও মহান। আজকে পরমেশ্বর কে? জগতের থেকেও মহান। কারণ জগৎকে কে বানিয়েছে? পরমেশ্বর। বিশ্বাসী মানুষের জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। আজকে আমরা যদি বিশ্বাসী ভাই বোন হই, তো আমরা ওই বিষয়কে আমরা ভয় পাবো না, কিন্তু আমরা প্রার্থনা করবো এবং সাবধান থাকবো। তাই বারবার যিশু বললো না, সাবধান থাকো যেন তোমাদের বিপক্ষ দিয়াবল উচ্চ গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তার অন্বেষণ করছে। সেটা জগতে মানুষের দ্বারা হতে পারে, আপনার পরিবারে কোনো মানুষের দ্বারা হতে পারে। তো সাবধান, চকসি হতে হবে আত্মাতে। তাহলে আপনি কী হবে, তাদের থেকেও কী হবে, আরও এগিয়ে থাকবেন অনেক ধাপ। যীশু খ্রিস্ট ভয় অন্ধকার থেকে মানুষকে মুক্ত করে না। যিশু জগতে এসেছিলো এইসব নেগেটিভ থটসগুলোকে ভেঙে দেওয়ার জন্য, মানুষকে পাপের থেকে পরিত্রাণের রাস্তা দেখানোর জন্য। লূক 10:19 আছে, যিশু মানুষকে আত্মিক, মানসিক ও আত্মিক দাসত্ব থেকে মুক্ত করেছেন। মানুষ আছে কোথায় মুক্ত বদ্ধ হয়ে আছে? মানসিক এবং আত্মিকভাবে মানুষ শয়তানের কাছে বদ্ধ হয়ে আছে, হ্যাঁ, সমাজের কাছে বদ্ধ হয়েছে। সমাজকে কন্ট্রোল কী করছে? শয়তানই করছে, লুসিফার। সে ডাইরেক্ট এসে কিছু করবেন না, ইনডাইরেক্টলি মানুষের মধ্যে তার ব্লক চেন ওয়াইজ কাজ করে। তাই লূক 10:19 আছে, আমি তোমাদেরকে সমস্ত শত্রুর শক্তির উপরে ক্ষমতা দিলাম। আজকে যখন আমরা ঈশ্বরকে বিশ্বাস করেছি, পরমেশ্বরকে, যিশুকে গ্রহণ করেছি মন থেকে, কারো বলাতে নয়, তো আপনি যখন পবিত্র আত্মা রিসিভ করেছেন, পবিত্র আত্মা অভিষেক নিয়েছেন, তো আপনাকে মানে ক্ষমতা দিয়েছে যেদিন থেকে বিশ্বাস করেছেন। পরমেশ্বর বলেছে যে আমি তোমাকে ক্ষমতা দিয়েছি, সমস্ত শত্রু শক্তির উপরে ক্ষমতা দিয়েছি। যোহন 8:36 আছে, পুত্র যদি তোমাদের মুক্ত করেন তবে তোমরা সত্যিই মুক্ত হবে। অর্থাৎ যিশু পরমেশ্বর কী আছে? পুত্র ছিল। যিশু যদি আপনাদেরকে ফ্রি করে, মুক্ত করে, তো আপনারা রিয়েল সচমুচ শয়তানের ওয়ার্ড থেকে কী হবে? মুক্ত হবেন। তারপরে আছে ভয় নয়, বিশ্বাস গ্রহণ করার আহ্বান। জাদুটোনা মূলত ভয়কে কেন্দ্র করেই কাজ করে। আজকে জাদুটোনা, তন্ত্রমন্ত্র, বশীকরণ, এইসব যা কিছু নেগেটিভ সব ব্যাকএন্ডে যে কাজ হচ্ছে, সেগুলো হচ্ছে কি মানুষকে ভয়ের দ্বারাই কন্ট্রোল করে। বাইবেল ভয়কে প্রত্যাখ্যান করতে হয়, মানে বাইবেল কি বলে? শাস্ত্র ভয়কে রিজেক্ট করো, কারণ পরমেশ্বরের কাছে সাহস এবং কী আছে? পবিত্রতাই মেন হাতিয়ার। 2 তীমথিয় 1:7 আছে, ঈশ্বর আমাদের ভয় নয় বরং শক্তি, প্রেম ও সুস্থ চিন্তার আত্মা দিয়েছেন। অর্থাৎ পরমেশ্বর আমাদের কী দিয়েছে? ভয় নয়, ভয়ের আত্মা দেয়নি, শক্তি, পাওয়ার, প্রেম এবং সুস্থ চিন্তার, পজিটিভ মানে মাইন্ড, পজিটিভ চিন্তা ভাবনা করার কি স্পিরিট দিয়েছে, আত্মা দিয়েছে। এটাকে আগে জ্ঞান করতে হবে, তাহলে আপনি কী হবে? আত্মাতে আরও বেড়ে উঠতে পারবেন এবং পরমেশ্বরের রাজ্যে কী হবে? চলার তারিখাগুলো শিখে যাবেন। প্রার্থনা ও ঈশ্বরের বচনের চর্চা, অর্থাৎ প্রার্থনা দ্বারা আপনি এইসব জাদুটোনা শক্তি কী হবেন? ডিস্ট্রয় করবেন। নিয়মিত কী প্রার্থনা করতে হবে, বিশ্বাসের সহিত পরমেশ্বরের সঙ্গে কানেক্টেড থাকতে হবে, বা প্রতিদিন বাইবেল পড়তে হবে। অনেক বিশ্বাসী ভাই বলেছেন, ভবন নিয়েছেন, বচন নিয়েছেন, কিন্তু ঈশ্বরের বাইবেল অর্থাৎ পবিত্র শাস্ত্র যেটা দিয়েছে সেটা পড়েন না, সেটা বাড়ির কোনায় রেখে দেন, কোথাও অন্য জায়গায় লিখে দেন। তো পরমেশ্বর বলে সেখানেই তো মেন হাতিয়ার আছে, তো সেই বচন ফলো করো, শয়তান তো এমনি ছুটে পালাবে। ঈশ্বরের উপর ভরসা, পরমেশ্বরের উপর কি ট্রাস্ট, বিশ্বাস এবং ভরসা রাখতে হবে। ভয় ও কুসংস্কার, এই সমাজে যত ভয় কুসংস্কারের পথ পুরোপুরি ডিস্ট্রয় করতে হবে, বাতিল করতে হবে এবং পরমেশ্বরকে পুরোপুরি অ্যাকসেপ্ট করতে হবে। তাহলে আপনি কী হবেন না, আপনি সম্পূর্ণ জাদুটোনা শক্তি থেকে বেরিয়ে আসতে পারবেন। না হলে আপনি সেই সমাজের মধ্যেই বিশ্বাসী হয়েও অবিশ্বাসী আচরণে ডুবে থাকবেন, আর পরমেশ্বর চায় না। ফিলিপিয় 4-6-7 পড়বেন, কোনো বিষয় চিন্তিত হয়েও না, প্রার্থনায় ঈশ্বরের কাছে নিবেদন করো। অর্থাৎ প্রবলেম আসছে, পরমেশ্বর যিশুর নামে প্রার্থনা করুন এবং পরমেশ্বরের বচনে, পরমেশ্বরের বাক্য পড়ুন, পরমেশ্বরের সন্তানদের সঙ্গে কানেক্টেড হন, ব্যাস আপনার দেখবেন আশীর্বাদ আপনার জন্য তৈরি এবং আপনি সম্পূর্ণ ফ্রি হয়ে যাবেন শয়তানের ওয়ার থেকে। শারীরিক বা মানসিক সমস্যা কি চিকিৎসা নিন, মেন্টাল কাউন্সেলিং করান, ঠিক আছে, পরমেশ্বরের বচনের দ্বারাও সেটা হয়ে যায়। প্রতারক ওঝা বা তান্ত্রিকের কাছে না যাওয়া, এইসব তান্ত্র গুপ্তবিদ্যা জ্যোতিষী ওদের কাছে না যাওয়া উচিত। বাইবেল বারবার বলেছে, যদি যান তো আপনি ওদের ওয়ার্ডে ফেসে যাবেন, ওদের কন্ট্রোলে চলে আসবেন। ভয়কে বিশ্বাস দিয়ে প্রতিস্থাপন করা, ঠিক আছে? তো ভয়কে বিশ্বাসের দ্বারা কী হবে? জয় করতে হবে। আজকে পরমেশ্বর বিশ্বাসের আত্মা দিয়েছে, সাহসের আত্মা দিয়েছে, সে হাতিয়ারকে কাজে লাগান, চাঙ্গাই নিন, অন্য ভাষায় কথা বলুন, ফায়ার প্রে করুন, প্রার্থনা করুন সবসময়, আর যাতে পরীক্ষা না আসে। তাই ধন্যবাদ, এতটাই আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে প্রত্যেক বিশ্বাসী ভাই বোনকে শেয়ার করুন, শেয়ার করলে সবাই জানতে পারবে বিষয়টা এবং সাবধান হবে। ধন্যবাদ পিতা মহান যিশু নামে এতটাই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পেজে নতুন হলে পেজটিকে ফলো করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমেন। Praise of Lord.